সালাম আলাইকুম, আমার নাম সোনিয়া। এই এটা টিউলিপ স্টার গিফট শপ, ফেসবুকে সার্চ দিলেই পাবেন। আপনাকে অনেক রকমের গিফটের আইডিয়া দেওয়া হবে। আপনি কোনটা, অনেকেই কনফিউজ থাকে কি গিফট বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দিবে, হাজব্যান্ড ওয়াইফকে দিবে, সেজন্য আমি গিফটের আইডিয়া দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যান্ডেলস আইডিয়া। এখানে ক্যান্ডেলস, সোপ, ফ্র্যাগনেন্স, অনেক গন্ধ সুগন্ধি জাতীয় জিনিস এবং ক্যান্ডেলটাকে অনেকেই লাইক করেন, এটা দিলাম। এখানে বিভিন্ন ধরনের আছে, ল্যাভেন্ডার ফ্লেভার, জাসমিন ফ্লেভার, খুবই সুন্দর সুন্দর আছে। এই গিফটগুলো দিতে পারেন আপনি। তারপরে তারপরে আছে এখানে অনেক ধরনের ব্যাগ, যেগুলো আপনি ইজিলি কিনে খুবই কম পয়সায় দেওয়া হচ্ছে। আপনি আমাকে নক করলেই এগুলো পাবেন, এগুলো গিফট হিসেবে দিতে পারেন। তারপরে আপনি কাস্টমাইজ মাগ মাগ দিতে পারেন, কাস্টমাইজ করা মাগ গিফট হিসেবে দিতে পারেন। এটা হচ্ছে পবিত্র হোলা হোলি কোরআন শরীফ, কোরআন শরীফ, তসবি, আরও অনেক কিছু আছে সাথে। এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেতে পারেন। এটা হচ্ছে হোলি কোরআন শরীফের সেট, ইসলামিক গিফট সেট, আঠারোশো টাকা করে। এখানে অনেক কিছু আছে, কোরআন শরীফ আছে, তসবি আছে, নামাজের মশলা আছে, আতর আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে। কোনো বাসায় যাচ্ছেন, হে কী নিবেন ভাবছেন, মিষ্টি না নিয়ে হেলদি কিছু নেন। এরকম ড্রাই ফ্রুট, বাদাম হচ্ছে সুপার ফুড হিসেবে ব্যবহৃত হয়। এরকম dry fruit super food order দিলে আমরা প্যাকেজ করে আপনার ডোরে পৌঁছে দেব। এরকম গিফট আইটেমও আছে, শাড়ি সহ সমস্ত কিছু আয়না তৈরি করা গিফট আইটেম, এটাও দিতে পারেন। এটাও খুব সুন্দর একটা সেট, অনেক কিছু আছে, শাড়ি খুবই রিজনেবল প্রাইসে। আপনি নক দিলে আমি পৌঁছে দেবো আপনার দরজায়। এটাও খুব সুন্দর, এটাও একটা শাড়ি, চুড়ি, অনেক কিছু আছে, মেকআপ অনেক কিছু আছে।
এর ছেলেদের একটা গিফট সেট, শার্ট, সাথে অনেক কিছু আছে, ঘড়ি, খুবই রিজনেবল প্রাইসে। ছেলেদের এই শার্টের গিফট সেটটা খুবই সুন্দর, ঘড়ি আছে, শার্ট আছে, ওয়ালেট আছে, খুবই কম দামে দেওয়া হচ্ছে। একটা শাড়ি আর চুড়ির একটা সেট এরকম দিতে পারেন, এরকম দিতে পারেন কাউকে গিফট। মিকি মাউস, মিকি মাউসের ছবি, মিকি মাউস সফট ডল আছে, সুন্দর গিফট সেট, এটা দিতে পারেন। চকলেট দিয়ে সাজানো এই গিফটটা দিতে পারেন আপনারা। চকলেট দিয়ে সাজানো এই গিফটটাও দিতে পারেন। আপনার অর্ডার দিলে আমরা ডেলিভারি করে দিব আপনাদের, আপনাদের কাছে। এটাও খুব সুন্দর গিফট আইডিয়া। বিভিন্ন সফট ড্রিঙ্কস, প্রিঙ্গেলস, চিপস অনেক কিছু পাওয়া যাচ্ছে খুবই কম রিজনেবল প্রাইসে। আপনার কাউকে গিফট দিতে লাইক করলে এটা অর্ডার দিতে পারেন। আরও রোম্যান্টিক রোম্যান্টিক কেক, কেক আছে, সাথে অন্য চকলেটস আছে, ওয়ালেট আছে, খুবই রোম্যান্টিক একটা গিফট। কেক আছে, ফ্লাওয়ার্স আছে। এটা অনেক সুন্দর সুন্দর gift idea, birthday cake customise করা, তারপরে অনেক সুন্দর করে গিফট আছে, ওয়ালেট আছে, ফ্লাওয়ার্স আছে।
এটাও একটা গিফট সেট, অনেক সুন্দরভাবে প্যাকিং করা আছে, আপনাদের উপহার দেওয়া যাবে, উপহারের জন্য দিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দিবেন রেড ভেলভেট এক্সে, তাহলে আমরা আপনাদের পৌঁছে দিব আপনাদের কাছে। আচ্ছা, এতটুকুই রইলো, এই গিফট আইডিয়া রইলো। আমাকে এবং আমার মাকে একটু দয়া করবেন, দয়া করে আপনাদের আপনাদের জন্য দোয়া রইলো। আচ্ছা, বাই, ঈদ মোবারক।